হ্যালো প্রতাপ দা, কেমন আছেন? অনেক দিন কথা হয় না।
এই চলছে, আপনি ভালো তো?
হুম হুম। বলছিলাম যে উম, ওই আমি তো দেখলাম ওই jhargram যে আমরা গেছিলাম kolkata থেকে jhargram ট্যুরের পার্ট ওয়ানটা।
হুম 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 হুম।
হ্যাঁ, আপনি আপনার কমেন্টটা দেখলাম, ভালো লাগলো, ভালো লাগলো।
ভালো।
হ্যাঁ, দেখেছেন তো ওটা kolkata থেকে jhargram আমরা গেলাম যে তার টুকরো টুকরো ছবি, আহ, তার কোলাজ হিসাবে ওটা করেছিলাম। অ্যাকচুয়ালি kolkata থেকে jhargram একদিনের ট্যুর হলেও অনেক আহ, টুকরো স্মৃতি, তো সেই জন্য ওটাকে তিন ভাগে ভাগ করেছি।
হুম
হ্যাঁ, এইবারে পার্ট টুটা দিলাম, নোটিফিকেশন নিশ্চয়ই পেয়ে গেছেন। পার্ট টুটায় আমরা বনের পাখি পৌঁছে সেখানকার টুকরো স্মৃতি, কীরকম ছিলাম বনের পাখিতে, সেটার একটা কোলাজ করেছি আর কি।
হুম।
হুম, দেখবেন।
নিশ্চয়ই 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 দেখবো, নিশ্চয়ই দেখবো।
হ্যাঁ হ্যাঁ, দেখবেন অবশ্যই, এবং দেখে ভালো লাগলে একটু শেয়ার করবেন।
নিশ্চয়ই।
আর কমেন্ট তো আপনি করেনই, কমেন্ট লাইক এগুলো তো করেনই।
হুম, এটা ভালো করেছেন তিনটে পার্টে করে, নাহলে অনেকটাই বড় হয়ে যেত ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ, পার্ট ওয়ানে আমরা ওই kolkata থেকে বনের পাখি অবধি পৌঁছালাম সেটা। পার্ট টুতে এই এই পার্টটাতে আমরা ওই বনের পাখির, আহ, হ্যাঁ, বনের পাখি সম্পর্কে ওখানে কীরকম ছিলাম সেটার সম্পর্কে। আর পার্ট থ্রিতে আমরা ওই ওখানে রামেশ্বর মন্দির, তপোবন ঘুরে আমরা ব্যাক করেছি সেটা সম্পর্কে থাকবে আর কি। <laughs> ঠিক আছে, ভালো থাকুন, ভালো থাকুন।
হুম, আপনিও ভালো থাকবেন।
সেদিন গুগল ম্যাপ দেখেও আমাদের বনের পাখি রিসোর্ট ধরার যে রাস্তাটা, সেটা ধরতে আমাদের একটু গন্ডগোল হয়ে গেছিল। মানে যেখান থেকে বনের পাখি দু কিলোমিটার, গত পর্বে প্রথম পর্বে যেটা দেখানো হয়েছিল, যদি কেউ প্রথম পর্ব দেখে না থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকছে, আর আই বাটনেও লিঙ্ক দেওয়া থাকছে, দেখে নিতে পারেন। তো ওই যেখান থেকে ঠিক দু কিলোমিটার ওটা পেরিয়ে একটুখানি এসেই ফ্লাইওভারের নিচ দিয়ে ডান দিকে ঢুকে যেতে হবে। ডান দিকে ঢুকে গিয়ে প্রায় এক কিলোমিটারের মধ্যেই বাঁ দিকে একটুখানি সরু রাস্তা, যেটা আমরা মিস করে গেছিলাম। এই যে আমরা আবার গাড়ি ঘুরিয়ে দেখুন, আবার যেহেতু আসার সময় ওটা বাঁ দিকে পড়তো, এই যে এই ডান দিকে আমাদের ঢুকতে হতো, মানে ঢুকলাম আর কি, মানে ওদিক থেকে যদি আসতাম কলকাতার দিক থেকে, আমাদের এই বাঁ দিকের রাস্তাটা ধরতে হতো, যেটা আমরা মিস করে গেছিলাম। মানে গুগল কিন্তু সঠিক পথ দেখিয়েছিল, সামহাও হয়তো গল্পে গল্পে আমরা মিস করে গেছি, তাই একটুখানি আমাদের ঘুরে আসতে হলো।
এটা মানে আপনাদের ইনফরমেশনের জন্য দিয়ে রাখলাম যে ওই ফ্লাইওভারের নিচ দিয়ে এসে এক কিলোমিটারের মধ্যে, এক কিলোমিটার থেকে হয়তো আরো একটু বেশি হবে, আমি ধরে নিচ্ছি এক কিলোমিটারের পরেই আপনার বাঁ দিকে এই রাস্তা দিয়ে ঢুকে আপনার বনের পাখি রিসোর্ট।
মোটামুটি আমাদের টাইম অনুযায়ী আমরা প্রায় একটা পঞ্চাশ মিনিটে আমরা বনের পাখিতে এসে পৌঁছালাম। এবং এই বনের পাখির প্রথা অনুযায়ী এখানকার প্রপ্রাইটার সুব্রতবাবু সকলকে স্বাগত জানাচ্ছেন।
হ্যাঁ।
তার সুন্দর অভ্যর্থনাতে আমরা খুব মুগ্ধ।
আমাদের সবচেয়ে বলিষ্ঠ মেম্বার
প্রত্যেককে আমরা টোটাল বারো জন সদস্য, বয়স্ক এবং বাচ্চা নিয়ে, এবং প্রত্যেককে উনি একটা করে মাটির পাখি, সুন্দর একটি, এই যে দেখুন, এই একটি মাটির পাখি এবং শালপাতা এবং ফুল দিয়ে আমাদের অভ্যর্থনা জানালেন, এবং সাথে করে একটা welcome drinks, সেটা দই এবং পুদিনা দিয়ে বানানো, খুব সুন্দর টেস্ট, ওটা আমরা খেলাম।
জুনিয়র। নাও বাবু, আঙ্কেলের থেকে নাও।
অ্যাকচুয়ালি আমি একটু ভুল ইনফরমেশন দিয়েছিলাম। সুব্রতবাবু এই বনের পাখি প্রপার্টির কর্ণধার নন, ওনার খুব নিকট আত্মীয়ই কর্ণধার, কিন্তু টোটাল ম্যানেজমেন্টে উনি আছেন, মানে ম্যানেজার বলা যেতে পারে এই বনের পাখির।
আরো আছে।
কিন্তু ওভারঅল এই প্রপার্টিটা খুব ভালোভাবে উনি ম্যানেজ করছেন।
টোটাল যে এই রিসোর্টটি আট বিঘার ওপর দাঁড়িয়ে আছে, টেন্ট এবং রুমস এবং ডরমেটারি সব কিছু নিয়ে এই রিসোর্ট ভালো। চলুন আপনাদের একটু ঘুরিয়ে নিই ছোট্টর ওপর। এই বনের পাখিতে ঢোকার এই যে গেট, এদিকে একটা গেট, এই এই আমার পেছনে এই যে গেট, এই যে গেট, এই গেট দিয়ে ঢুকে আমরা এই সোজা বেরিয়ে গেলাম। এদিকে ঘরগুলো, এই যে এইদিকে ঘরগুলো, এদিকে হচ্ছে ঘরগুলো, আর এদিকে একটা মোষের বড় মূর্তি আছে, মুখ যেটাকে বলে, সম্ভবত মাটিরই হবে, দেখি, হ্যাঁ মাটি মনে হচ্ছে, হ্যাঁ না এটা একদম সোলার, সুন্দর থার্মোকল দিয়ে বানানো, থার্মোকল দিয়ে বানানো মুখ। আর এই হচ্ছে গেট, এদিক দিয়ে আমরা ঢুকলাম। এনাদের নাকি ওদিক দিয়েও আর একটা গেট আছে, কিন্তু ওটা বন্ধ থাকে, ওদিক দিয়েও একটা গেট আছে। এই হচ্ছে ঘরগুলো। আমরা একদম লাস্ট মোমেন্টে রিজার্ভেশন করেছি, তাই এই যে এটা হচ্ছে টুনটুনি, এগুলো সব ডরমেটরি। আর আমরা হচ্ছি বুলবুলিতে আছি, বুলবুলি। আর এদিকে সব টু রুম থ্রি রুম, যে রুমগুলো সবকটাই আজকে বুক। কে পম্পো ঠিক আছে? পাঁচটা টেন্ট আছে, এক দুই, এবং বিভিন্ন নামে। এটা কি নাম? এটার নাম মহুয়া, এটার নাম মহুয়া। আচ্ছা, এটার নাম পিয়াল, এটার নাম পিয়াল, মহুয়া, পিয়াল, শাল। এটার নাম শিমুল। মানে এগুলো সব হচ্ছে গাছের নামে। এটা হচ্ছে পলাশ, সুন্দর, বাহ সুন্দর ব্যবস্থা।
তারপরে আয়নাও আছে।
না, সব থেকে আরেকটা জিনিস দেখ,
আমি সরে যাচ্ছি, দাঁড়াও।
বাহ, এরকম কিছু খাটিয়াও পাতা আছে, একটু লেজার টাইম কাটান খাটিয়াতে। ফুলের বাগান সুন্দর, গাঁদা ফুল, বিভিন্ন সবজির চাষ করছেন। দেখুন কি সুন্দর পেঁপে ঝুলে রয়েছে ছোট্ট গাছে, হাত বাড়ালেই পেঁপে, সর্ষে।
এই দিকটা বিউটিফিকেশনের জন্য মনে হয় উনি একটা পুকুরের মতো করেছেন, যেখানে ফোয়ারা টোয়ারা ইত্যাদি হবে, চারিদিকে টব দিয়ে সুন্দর সুন্দর ব্যবস্থা।
এই টুম্পাই কোথা থেকে যাচ্ছে?
বিভিন্ন জায়গায় বিভিন্ন পাখির এরকম মডেল টাইপের করা আছে।
এই যে আমি এইদিকে, এইদিকে চলে এসো। এই যে বেগুন
হ্যাঁ, একদম ঘর থেকে মানে বাগান থেকে তোলা বেগুন।
একদম এই।
এবার দেখি চলুন বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য আর বড়দের বাচ্চা হয়ে ওঠার জন্য কি কি রসদ রেখেছে বনের পাখি রিসর্ট।
দাঁড়া,
হ্যামকে বসছে, বস তুই বস, বুবুন বসুক হ্যামকে।
কি
হ্যাঁ,
দাঁড়ালে কেন?
আর ওদিকে হিয়া গাছের ওপর একটু পূর্ব পূর্ব স্মৃতি ফিরে পেতে চাইছে নাকি রে?
আসল তো এটাই, এক্সট্রা তো আছে।
হ্যাঁ, পূর্বপুরুষদের স্মৃতি।
কোন পায় এই যে এটাকে ধরবি, ধরে এই বসলি, এই দেখ, এবারে তুই বসে বসেও দোল খেতে পারিস,
হ্যাঁ, এই দেখ, হ্যাঁ
এটা হবে,
ওটাতেও হবে।
এটা তো হবে, দেখিস।
বেশি তাড়া করতে যাস না, পেছনে ভিড় আছে।
হ্যাঁ, পেছনে পড়বি, পেছনে পড়ে যাবি, দেখিস।
আর তারপরে যেটা করবি সেটা হচ্ছে এইভাবে পা তুলবি।
হ্যাঁ, তুই এবার সব নিয়ে উল্টে পড়,
হ্যাঁ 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 হ্যাঁ,
এ তুমি গড়াগড়ি খাবে,
কাণ্ড ঘটা।
কে
কি করছো? এটা পুরো গোল হয়ে যাবে তো, সামনেটা তো গোল, এবার পিছন দিকেও লুড়কে যাবে। কি করছো? আরে আসবে না তুমি।
কে আরে কেন আটবো না
এই যে
এটা কি আটা হলো? এটা মানে বস্তা বসে গেছে একটা, ধুম করে একটাকে বস্তাকে বসিয়ে দেওয়া হয়েছে।
বাবা, ডালটা নড়ছে বুন্দা।
আমি তুলতে পারবো।
এবার কিন্তু ডালটা চলে যাবে। আরে বেটা আশি কেজি উপরে
নামো।
সবাই বেশ সুন্দর দোলনা দুলছে, ঢেকি দুলছে, বুবুন এবং মধু স্বামী স্ত্রীতে। আর এদিকে পিঙ্কু গভীর চিন্তায় মগ্ন যে কিভাবে কি হবে, কিভাবে কি ম্যানেজ করা যায়, সন্ধ্যের প্রোগ্রাম কিভাবে কি, ওটাই মেন।
সন্ধ্যের প্রোগ্রাম আর কি, সন্ধ্যের প্রোগ্রাম কোথায় কিভাবে করা যায় সেই নিয়েই চিন্তা করছি।
এই হচ্ছে ব্যাপার। ওভারভিউটা দিয়ে দিই। এই আমাদের যেটা দেওয়া হয়েছে বুলবুলি চার চার আট বেডেড, কিন্তু যেটা সুব্রতবাবুর সাথে কথা হয়েছে আমরা ছোট বড় মিলিয়ে বারো জন, সুতরাং এখানে অ্যাকচুয়ালি এটা মানে আরও তিনজনকে, বাচ্চা বাদ দিলে আরও তিনজন অ্যাডাল্টকে ওনারা অ্যাকোমোডেট করে দেবেন। এখানে এসি আছে, একটা কাবার্ড আছে, বিভিন্ন মানে বেডের পাশে পাশে টেবিল করা আছে, সুন্দর ছবি দুটো জায়গায়। এবং আরেকটা যেটা জিনিস, প্রচুর প্রচুর পরিমাণে প্লাগ, প্রত্যেকটা বিছানার সাথে প্লাগ পয়েন্ট দেখুন, প্রত্যেকটার সাথে। এছাড়াও অ্যাডিশনাল প্লাগ পয়েন্ট, কত প্লাগ চাই আপনার, কত মোবাইল চার্জ দেবেন আর কত ল্যাপটপ চার্জ দেবেন, এই দেখুন। এছাড়া এই প্রত্যেকটা বাথরুমের আগে একটা করে চটি রাখা আছে, একটা চটি আমি পরে রয়েছি। দুটো ডরমেটারি হওয়া সত্ত্বেও সকলের সুবিধার্থে দুটো কিন্তু টয়লেট, এইদিকে টয়লেট, এদিকে টয়লেট, গিজার আছে, এক্সস্ট আছে, একটা ওয়াশ বেসিন আছে, আয়না আছে এবং হ্যাঙ্গার, এটাও একটা প্রচুর হ্যাঙ্গার, সবেতে হ্যাঙ্গার, ফ্যানও আছে, কোনো অসুবিধা নেই। এই হলো ডরমেটারি, যেটার ভাড়া নর্মালি আটচল্লিশশো, কিন্তু যেহেতু আমাদের এক্সট্রা তিনজন থাকবে সেজন্য এটা আটান্নশো উনি চার্জ করছেন। বাচ্চা বড় সকলে মিলে আনন্দ উপভোগ করতে করতে সন্ধে নেমে এলো, আর সন্ধে নামার সাথে সাথে বনের পাখির রূপও একদম পাল্টে গেল। যেটা বলছিলাম, রাত্রের বনের পাখি, এখানে সুন্দর একটা ফোয়ারার ওনারা ব্যবস্থা করেছেন। প্লাস এই যে রাস্তায় পুরোটা সুন্দরভাবে আলোকসজ্জায় একটা পরিবেশটা, অ্যাম্বিয়েন্সটাই একটা আলাদা হয়ে গেল।
এখানে আমি এখন দোলনায় বসে আছি because I don't have any work and photo session চলছে, সবাইরা ছবি তুলছে, বাহ, সবাইরা ছবি তুলছে, ভেরি গুড সিনারি। একজন চেক করছে যে হ্যাঁ এই ছবিটা ভালো এসছে না এই ছবিটা খারাপ এসছে। যাই হোক গা, ছবি তোলা হয়ে যাওয়ার পরে আমরা পার্টি করব, বারবিকিউ খাবো।
এই বনফায়ারের প্রিপারেশন চলছে। আমরা সুব্রতবাবুকে রিকোয়েস্ট করেছিলাম, যাই হোক উনি যেহেতু এখানে অনেকে নিলে সুবিধা হয়, তো আমার রিকোয়েস্টে উনি বনফায়ারের এই অ্যারেঞ্জমেন্টটা করছেন।
হ্যাঁ, ওইটা ছাড়া এই ইয়েটা আসে না, ওই স্মোকি
বারবিকিউ তৈরি হচ্ছে।
যেমন ধরুন আপনার বিরিয়ানিতে কাঠকয়লা না দিলে তার সেন্ট আসবে না, কাঠকয়লা দেখবেন উপরে দিবেই।
ফ্লেভারটা। হ্যাঁ হ্যাঁ, ওই স্মোকি ফ্লেভারটা আসে না। ওই যে মিঠি কাবাব বানালো, আমরা সেই ইয়ে পুড়িয়ে ওটার মধ্যিখানে দিতে হলো, খানিকক্ষণ দিয়ে ঢাকা দিয়ে রাখা।
কাঠ কয়লা পুড়িয়ে।
বনের পাখি রিসোর্টের শেফের অনবদ্য বারবিকিউ দিয়ে সেদিন সান্ধ্য আড্ডা বেশ ভালোই জমে গেছিল। এরপর ডিনার সেরে আবার খানিক আড্ডা গল্প করে সেদিনকার মতো গুড নাইট করেছিলাম আমরা। আজ এ পর্যন্তই। পরের দিন রামেশ্বর মন্দির তপোবন হয়ে ফেরার পালা, সেই ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততদিন ভালো থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।